ময়মনসিংহের ভালুকায় বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক ও ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মুর্শেদ আলমের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে ভালুকা প্রেস ক্লাব মিলনায়তনে উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে এ সংবাদ সম্মেলন হয়। উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন আহমেদ লিখিত বক্তব্যে বলেন, ২৪ সালের ৫ আগস্ট পরবর্তী সময়ে মুর্শেদ আলমের নেতৃত্বে ভালুকা বিএনপি শান্তিপূর্ণ পরিবেশ বজায় রেখেছে। তবে বাসস্ট্যান্ডে এক মারামারির ঘটনায় তার নাম জড়িয়ে অপপ্রচার চালানো হচ্ছে, যা সম্পূর্ণ ভিত্তিহীন। এ ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে তিনি প্রশাসনকে পরামর্শ দিয়েছেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুজিবুর রহমান মজু, রুহুল আমিন, আবুল কালাম আজাদ, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু তাহের ফকির সহ উপজেলা ও পৌর বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
জানেন এবং আপনারা সঠিক কাজটি করে বিভিন্ন টেলিফোনের মাধ্যমে।